শ্রেষ্ঠ খল অভিনেতা স্বপ্নধারা BFDA Award 2024 আজ কার হাতে উঠছে? হ্যাঁ, একজন দুর্দান্ত খল অভিনেতা আরেকজন খল অভিনেতার নাম ঘোষণা করবেন।
আমার প্রিয় বড় ভাই,
বড় ভাই,
আমার প্রিয় মানুষ শহীদুজ্জামান সেলিম।
স্বপ্নধারা BFDA Award 2024 শ্রেষ্ঠ খল অভিনেতা ওমর শহীদুজ্জামান সেলিম, ওমর চলচ্চিত্রের জন্য। আমরা একটি করতালির মাধ্যমে শহীদুজ্জামান সেলিম স্যারের জন্য অনেক অনেক শুভকামনা জানাবো। দুর্দান্ত একজন শক্তিমান অভিনেতা, যাকে আমরা যে কোনো চরিত্রে যে কোনো মুহূর্তে একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে নিতে পারি। মানুষটি আসলেই অভিনয়রা, সত্যি যা কিছু বলছেন সব কিছু সত্যি। আমরা শহীদুজ্জামান সেলিম স্যার আপনার কাছ থেকে অনুভূতি জানবো।
ধন্যবাদ। ওমর চলচ্চিত্রটি পুরস্কৃত হলো মোস্তফা কামাল রাজের জন্যে। সে এই চলচ্চিত্রের পরিচালক। সে যদি এখানে থেকে থাকে তাকে আমি স্টেজে আসবার জন্য অনুরোধ করব, আর যদি না থেকে থাকে তাহলে আমি একাই গ্রহণ করছি। আর এর যে প্রযোজক আলম খোরশেদ, ওর নামও খোরশেদ আলম, এই আলম না, আরেক খোরশেদ আলম, তাকে আমি অভিনন্দন জানাচ্ছি আমাকে চলচ্চিত্রটাকে সুযোগ দেওয়ার জন্যে। আর ওমর টিমের যে শিল্পী কলাকুশলী যারা ছিল, নির্মাতাদের যে টিম ছিল, প্রত্যেকের প্রতি আমি এই অ্যাওয়ার্ডটা উৎসর্গ করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা থাকবে এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সহযোগিতা করার জন্য এই আয়োজনকে আপনারা।